কিছুদিন আগে আমি দেখেছেন আমার বিরুদ্ধে কিছু কোনো এক ব্যক্তি আমার বিরুদ্ধে কিছু স্টেটমেন্ট দিয়েছিল, আপনারা দেখেছেন। ময়নার মানুষ তার ময়নার মানুষ তার ময়নার মানুষ উত্তর দিয়েছে। সেই কমেন্টগুলো নিশ্চয়ই তাকে অনুরোধ করব দেখার জন্য। যে ব্যক্তি তার নিজস্ব কোনো অধিকার, নিজস্ব কোনো জায়গা নেই, সে যে এলাকায় বাসিন্দা সেই এলাকায় সাধারণ সে সিট থাকা সত্ত্বেও সেখানে বাকচায় গিয়ে ভোট লুট করে জেতার জন্য যাকে যেতে হয়, যাকে আরও বহু ইতিহাস আছে। আমি অনুরোধ করব যে রাজনীতির লড়াই করুন, ব্যক্তিগত চরিত্র হননের চেষ্টা করলেও আমরা প্রত্যেকের ঘটনা জানি। আমি আজকে রাজনীতি করি না, 1982 সাল থেকে সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত। ময়নায় প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকের সম্পর্কে ধ্যান ধারণা আমার আছে। আমি জানি আমরা যদি মুখ খুলি, আমরা যদি প্রচার করি, রাস্তায় মুখে গামছা দিয়ে বেরোতে হবে এরপর থেকে। আমি সবিনয় অনুরোধ করব, ব্যক্তি কুৎসা থেকে সরে দাঁড়ান, রাজনীতির মঞ্চে লড়াই করুন যদি ক্ষমতা থাকে। আর 2026-এর নির্বাচনে আপনার জয় করে ময়নার মানুষের রায় নিয়ে আপনি আসুন। আপনারা দেখেছেন যে সদ্য আমাদের কতগুলো সমিতির নির্বাচন হয়েছে, প্রত্যেকটা সমিতিতে ময়নায় আমরা একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছি। সদ্য সমাপ্ত বরন্দুর গ্রাম পঞ্চায়েত আমার নিজের এলাকায় নিজের সোসাইটিতে 56টা সিটের মধ্যে 56টা সিট জয়লাভ করে বিজেপিকে পর্যুদস্ত করেছি। তাই আজ জ্বালা উঠেছে, সেই মৃণাল সামন্ত আজকে ব্লকের সভাপতি। এ যন্ত্রণা হবে আমরা জানি, আমাদের দল জানে। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব, আমাদের কর্মী সমর্থকরা আমার পাশে আছে, আমরা সর্বশক্তি দিয়ে লড়াই করে এই ময়নার অশুভ শক্তির বিরুদ্ধে আমরা আগামী 26-এর নির্বাচনে এখন থেকে লড়াই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছি।